আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় যুবক ভাইরা, বিবাহিত, অবিবাহিত, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মুবারক। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে লিঙ্গের মধ্যে কি মালিশ করলে লিঙ্গ শক্ত হবে এবং স্ত্রীর সহবাসে বেশিক্ষণ সহবাস করতে পারবে। প্রিয় বন্ধু, অনেক যুবকরা হস্তমৈথুনের কারণে তার লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছে, লিঙ্গ নরম হয়ে গিয়েছে, শুকনো হয়ে গিয়েছে, আগামোটা গুড়ি চিকন হয়ে গিয়েছে। স্ত্রীর সহবাসে গেলে 1-2 মিনিটের ভিতরে যাদের বীর্য বের হয়ে যায়, তাদেরকে আজকে সেই ওষুধটার কথা বলবো। আপনারা যদি নিয়মিত 10টা মিনিট লিঙ্গে তা মালিশ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার লিঙ্গ মোটা হবেই হবেই, শক্ত হবে। সেটা হচ্ছে 1 নম্বরে খাঁটি নারকেল তেল। আপনার লিঙ্গের মধ্যে যদি খাঁটি নারকেল তেল মালিশ করেন, তাহলে লিঙ্গ শক্ত হয়ে যাবে এবং বেশি সময় সহবাস করতে পারবেন। এবং স্ত্রীর যোনিতে যদি আপনি নারকেল তেল মালিশ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার স্ত্রীর সহবাসে দীর্ঘক্ষণ সময় যাবে, বীর্য দীর্ঘক্ষণ ধরে রাখতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, এর থেকে আরও ভালো ভালো ফর্মুলা আমার কাছে রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যে কোনো পরামর্শের সময় আমি পরামর্শ দেবো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।